দেখো কেমন মাছ শুধু। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমি ভালো আছি। ইন্ট্রোটা প্রথমেই দিয়ে দিলাম। ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম, আর আমাদের বন্ধুদের অনেক শুভেচ্ছা, অনেক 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 ভালোবাসা। তো ভিডিওটা শুরু করছি, তারও চশমাটা খুলে নিই। সেটা হচ্ছে আজকে বৃহস্পতিবার, তোমরা সবাই জানো, মানে সবাই বাড়ি, সব বাড়িতে চাপ, আমার বাড়িতে সব বাড়িতেই চাপ। তো পুজো দিতে বসে আগে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যে ট্যাঙ্কিতে জল নেই, পাম্প চালিয়েছে। তা আমি বললাম যে পুজো দিতে গেলে আমার জল লাগবে লাগবে, তাহলে তাহলে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে আমি তোমাদেরকে তোমাদের ততক্ষণ আমি তোমাদের সঙ্গে কথা বলি। তো এই হচ্ছে ব্যাপার। পুজোটা দেবো, পুজো দিয়ে তারপরে যাব হচ্ছে রান্না বান্না করতে, রান্না বান্না করে। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে আজকে বৃহস্পতিবার, আর আজকে আমি যাচ্ছি, বেরোইনি, অফিসেও যাইনি। কারণ হচ্ছে যে কালকে জানো তো, কালকে আমার একটা বড় কাজ ছিল, সেইটা হচ্ছে মানে আমাদের যেই মানে আমি যেটা কাজ করি সেই কাজটা সম্বন্ধে তোমাদের একদিন বলবো। সেটা হচ্ছে কালকে প্রচণ্ড খাটাখাটনি গেছে, কারণ কালকে তো তোমরা যা কারা কারা কলকাতার দিকে থাকো জানো না, জানি না, কালকে মেট্রোতে খুব ভুগিয়েছে। সেটা হচ্ছে যে মানে বোধহয় নেতাজি ভবন বা কোথাও একটা এরকম সুইসাইড করেছে, জানি না এরা কি করে। তো সেখানে কি হয়েছে, আমার এখান থেকে যেতে হয়েছে তোমার টালিগঞ্জ ট্রাম ডিপো, কারণ আমি ওখান থেকে নেমে যে প্রত্যেকেই চেষ্টা করছি, ডাকছিল নিচে, তাই একটু মিউট করে তোমাদের সঙ্গে কথা বলছি। যাই হোক, তারপরে ই করছি, কি যেন বলে, ওখান থেকে গেছি টলিগঞ্জ, টলিগঞ্জ থেকে কারণ অটো পাওয়া যাবে না আমি বুঝে গেছিলাম, তার জন্য আমি বললাম টালিগঞ্জ থেকে যাই। টালিগঞ্জ থেকে তারপরে আবার ওখান থেকে সেই প্রচুর লোকাল বাস, বাসগুলোতে তো মানে ওঠাই যাচ্ছিল না, যা অবস্থা। আমি তারপরে একটু দাঁড়িয়ে এসি বাস ধরলাম, ধরে তারপরে আমি বড় বাজার গেলাম, মানে আমার যেখানে অফিস সেখানে গেলাম। যাই হোক, এটা করে তারপরে সব কাজগুলো কমপ্লিট করে এসেছি। আর আজকে ওরা সামলে নেবে, আমি ওই জন্য আর আজকে অফিসে যাইনি। আর একটা তো আমার অনেক দিন ধরে স্পেন্সারে যেতে হবে, স্পেন্সারেও যে যাওয়া হয়নি, সেগুলোও কাজ আছে। তারপরে বিকেলবেলা একটু বেরোবো, কারণ তোমাদের গ্রাম দেখাবো বিকেলবেলা, তো খুব ভালো লাগবে। কারণ তোমরা তো এর আগে আমার অনেক ভিডিওতে দেখো তো আমার বাচ্চাদের নিয়ে আমি যে কাজগুলো করি, আর আমার মাঠেও অনেক বাচ্চা আজ আসে অনেক দূর দূর থেকে, তো সেরকমই একটা বাচ্চার বাড়িতে যাব একটা দরকারে। তো এরকম আমাদের মাঝে মাঝে যেতে হয়, দেখতে হয়, কারণ সবসময় সব কিছু তো আর ভিডিও করে দেওয়া যায় না। তো হাজব্যান্ড বললো যে আমি যাবো, তো আমি বললাম যে ওর তাহলে ওর ওর বাড়ির কাছাকাছি গ্রাম, কিন্তু আরেকটু ভেতর দিকে গেলে আরও সুন্দর গ্রাম। তাহলে বললাম তাহলে একটা কাজ করি, বন্ধুদের সঙ্গে জন্য একটু ভিডিও করে নিয়ে আসবো, তো ঘুরেও আসবো।
তো চেষ্টা করবো আমি তোমাদের সঙ্গে এগুলো শেয়ার করার, ঠিক আছে? প্রত্যেকে দেখ ভিডিওটার সঙ্গে থাকো। আর এই যে দেখো আমি পুজো দিতে বসেছি, বুঝতে পেরেছো তো? এই পুজো দিতে বসেছি, বসেই হ্যাঁ ই করছে, হয়ে গেছে, আচ্ছা অফ করে দাও। হ্যাঁ তো ঠিক আছে, পাম্প অফ করে দিয়েছে, জল ভরে গেছে। আমি পুজোটা করে নিই, তারপরে দেখি তোমাদের সারাদিন সঙ্গে থাকো। হ্যাঁ আমি চেষ্টা করবো তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা দেওয়ার, ঠিক আছে? আর তোমরা কিন্তু একটু লাইক কমেন্ট করো, ঠিক আছে? আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই বলবে, যে কোন জায়গায় কোন জায়গায় আমার ভুল আছে বা কোনো কিছু আছে, একটু বললে ভালো লাগে। লিখ কমেন্টের মাধ্যমে লেখো লিখো, ঠিক আছে? আর আমি চেষ্টা করি সবার ভিডিও দেখার, যতটা সময় পাই, স্পিকার লাগিয়ে হোক, মেট্রোতে বসে হোক, যেরমভাবে হোক আমি দেখার চেষ্টা করি। যাই হোক, আর বেশি কিছু বলবো না। তো চলো পুজোটা দিয়ে রান্নাবান্না করে তারপরে তো আমাকে যেতে হবে, ঠিক আছে? ওকে চলো, আমার পুজো হয়ে গেছে, তোমরা দেখলে। আর এবার যাব নিচে, শাশুড়ি মার ওখানে পুজোর ওখানে। সেটা হচ্ছে তোমাদেরকে একটা কথা বলি, আমি না এখানে আমার দু তিনতলাতে ইয়ে তোমরা দেখছো না, আমি কিন্তু এখানে কোনো প্রসাদ দেই না। কারণ কি বলো তো, আমাদের নিচে ঠাকুরঘর রয়েছে, মানে শাশুড়ি মা প্রসাদ দেন, পুজোটা করেন। তো সেই কারণে আমি শুধু মানে একদম সব কিছু মানি, মানে সব বারের সব কিছু মানি, সব ঠাকুর আমার এখানে আছে। আমি ঠাকুর খুব ভালোবাসি এ কারণে, কারণ আমি ছোটোবেলা থেকে মানে আমার বাড়িতে পুজো আজটা দেখেই বড় হয়েছি। তো মা যেহেতু পুজো দেন, আমারও মন লাগে যে পুজো দিই। তো মা বললো ঠিক আছে তুই একটা কাজ কর, আমাকে কিন্তু তুই করে বলে, হ্যাঁ কারণ আমি বিয়ের আগে থাকতেই আমি এই বাড়িতে আসতাম। তো যাই হোক, তো মা বললো যে তুই একটা কাজ কর, উপরে এমনি ঠাকুর কর, ফুল জল জল ফুল দে, আমি তো নিচে পুজো দিই, তো তোমাদেরকে একদিন মার ওখানে পুজো দেখাবো, ঠিক আছে? আর এই যে আমি আমরা কিন্তু রাম ঠাকুরের শিষ্য, জানো তো। যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা। চলো নিচে যাই এবার, একটু মার ওখানে যাব। মার ওই কি ফুল এনেছি টেনেছি কি বলছি কি নেই, যাই ওখানে। তারপরে তো রান্না বান্না বসাবো, রান্না বান্না করে তোমাদেরকে যা বললাম করবো। চলো সঙ্গে থাকো। চলো আমার পুজো হয়ে গেছে। বাবা চলো স্পেন্সারে চলে এসেছি বাজার করতে। টুকটাক কাজ ছিল, এগুলো করলাম, রান্না বান্না হয়ে গেছে। আমি তাহলে স্পেন্সারে যাই, বাজার করে আসি। আর বাটারটা নেওয়া হয়েছে, চলো এগুলো করলাম।
মোটামুটি যে কটা জিনিস নেওয়ার নিয়ে নিলাম। চলো এবার বাড়ি যাই, বিল করে বাড়ি। হুম, চলো বাড়ি চলে যাই। ফ্যানটা চালিয়ে নি, একটু এসছি, একটু বসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলি। মোটামুটি বৃষ্টি আসবে কিনা জানি না, একটুখানি ওয়েদারটা তো আবার কালো কালো করে আসছে। তো যাই হোক, একটুখানি রান্না বান্না করে সব কমপ্লিট করে গেলাম স্পেন্সারে, তোমরা দেখতেই পেলে। তো বিকেলবেলা আর একটা জায়গাতে যাব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। নেপালগঞ্জের দিকে যাচ্ছি না,
বাহ
দিকটাই তুলছি, এদিকটাও পুকুর আছে। এখন দুটো পুকুরের মাঝখান থেকে বাবাটি। দেখো কি সুন্দর রাস্তাঘাট, সরু একটা রাস্তা।
বাহ, কি অসাধারণ জায়গাটা, জঙ্গলের মধ্যে দিয়ে।
দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি একটুখানি ঘুরে আসি। হ্যাঁ, জঙ্গলের মধ্যে দিয়ে সরু রাস্তা দেখো না পেছনে আমি
তুমি ই করো না, তুমি তোমার মতো করো, তুমি
কি সুন্দর রাস্তাটা। এটা না মাটির রাস্তা ছিল একটা সময়, অনেক বছর আগে সে গেছিলাম যখন।
হুম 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 রাস্তা দিয়ে।
দেখো এদিকে দৃশ্যটা দেখো কি সুন্দর।
ও একটা রাস্তায় উঠে গেলাম, আবার তোমাদের গ্রামের রাস্তা দেখা। সুন্দর রাস্তা,
অনেক। হ্যাঁ, এই এই রাস্তাটা আগে
মন হুগলি। দেখো গ্রামের রাস্তা ধরে আমরা যাচ্ছি, তাই তোমাদের গ্রামটা একটুখানি দেখাচ্ছি। আমরা এখন নেপালগঞ্জের দিকে পাড়ি দিয়েছি। কি সুন্দর দেখ, এই হুগলা বন্যা,
সূর্যটা, হ্যাঁ সূর্যটাকে সূর্যটাকে নাও,
কি অসাধারণ, কি সুন্দর চারিদিকটা। এই গ্রামের দৃশ্য দেখার জন্য বেরিয়ে গিয়েছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। কি সুন্দর লাগছে, শুধু সবুজ আর সবুজ, সবুজের মধ্যে দিয়ে ভেসে যাচ্ছি। কি অসাধারণ লাগছে না? ট্রেন থেকে গেলে আমরা এগুলো দেখতে পাই। কি অসাধারণ লাগছে, দারুণ লাগছে না?
রাস্তাটাকে দেখাও, আর এই রাস্তাটাকে নাও।
রাস্তাটা আমি ব্যাক ক্যামেরায় নিয়ে গিয়ে দেখাই। সাইড কি অসাধারণ, দেখেছো তো গ্রামের রাস্তা। আজকে বিকেলটা ভাবলাম বেরিয়ে পড়ি একটু গ্রামের রাস্তাঘাটে যা। তোমাদেরকে বললাম এত সাউন্ড আসছে, তাই মিটিং মিছিল হচ্ছে, তাই জন্য আমি কি সুন্দর একটা ই তুললাম। হচ্ছে নেপালগঞ্জ, নেপালগঞ্জের একদম মোড়, যে গ্রামটা তোমরা দেখলে সে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে
তো আমরা মোটামুটি মেইন রোডটায় উঠে গেছি এখন। দাঁড়াও, এখানে রাস্তা খারাপ।
ও এইবার চিনতে পেরেছি।
চিনতে পেরেছো?
আমতলা চলে এসেছি।
জুলফি আমতলা, এখানে তো ওই যে ওদের বাড়ির ওই দিকটা চলে গেছিলাম না,
আর সে ওই যে ডান দিক দিয়ে ওই রাস্তাটা গেলেই হয়ে যাবে।
অনেকটা গেছে ওই তারাজির বাড়িতে,
তারা যেতে
গ্রামের রাস্তাঘাট কত দূর। চলো এদিকে দেখেছো ধান ক্ষেত, ধান কেটে কাটা হয়ে গেছে। সামনে পিছনেই দেখো বন্ধুরা কি সুন্দর এখানে। আমি তোমাদেরকে এখানে নিয়ে আসলাম মাছ দেখার জন্য। শুধু দেখো মাছ, দেখো দেখো তোমরা মাছ কাকে বলে, দেখো মাছ দেখেছো? দেখো ভর্তি মাছ, শুধু মাছ মাছ পুকুরটার মধ্যে চারিদিকে শুধু মাছ আর মাছ। দেখো কি অসাধারণ, দেখো দেখো কেমন মাছ, শুধু চারিদিকে পুকুরটা শুধু ভর্তি মাছ। উফ কি অসাধারণ, নেট দিয়ে রেখেছে দেখেছো তো মাছ দেখো, এত বড় পুকুরটায় শুধু মাছ ছেড়ে রেখেছে। চলো এবার যাই, তোমরা দেখতে পেলে অসাধারণ অসাধারণ। এই দেখো আমি এই বাঁশের সাঁকোটা দিয়ে এখান থেকে যাব, আর এই দিকটা এটা ওই যে আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তো? আমরা বাইপাসে উঠবো, এবার আমাদেরকে এখানটা দাঁড়াতে হবে, হেলমেট পরতে হবে। চলো এখানে দাঁড়িয়ে হেলমেটটা পরে নি, চলো
হ্যাঁ
চলো আমরা এখন হ্যাঁ বাইপাস।
পাটুলি হয়ে
এইটা তো সোনারপুরের রাস্তাটা নাকি? এটা কোথায়?
আবার এবার পাটুলি দিকে যাবো।
না এইটা কি সোনারপুর বাইপাস তো?
সোনারপুর বাইপাস মানে এটাই বাইপাস, গড়িয়া বাইপাস।
মানে এই রাস্তাটা কোথায় গেছে? হ্যাঁ এই বাইপাসটা তো আমাদের গড়িয়া গিয়ে পৌঁছে গেছে, তাই তো?
হ্যাঁ গড়িয়া পাটুলি।
ধুলোর জন্য এই হেলমেট পরে নিচ্ছি, বাইপাসে উঠে গেছি না।
এবার পাটুলি থেকে চা খাবো, তারপরে বাড়ি চলে যাবো। হ্যাঁ,
কবরডাঙ্গা আছে না, কবরডাঙ্গা।
কবরডাঙ্গা, হ্যাঁ হ্যাঁ, ওই কবরডাঙ্গার দিকটা যাবো। এই এই ব্রিজটা ক্রস করলেই তো ওই, তারপরে রাস্তা পার করে তারপরে হচ্ছে তোমার গড়িয়ার মেন রোডটা, তাই না? এই ব্রিজটা পার করে মেন রোড গড়িয়ার, একদম সোজা পাটুলি কি করে পড়ছে, গিয়ে বাঁদিকে গিয়ে আবার পাটুলি। ট্রেন যাচ্ছে, এবার আমরা বাঁদিকে চলে যাব, আমাদের বাড়ি বাঁদিকে। চলো তারপরে একটু চা খাবো। এটা হচ্ছে পাটুলি থানা। আমাদের চা খাওয়ার জায়গাটা, ওই জায়গাটা একটু দাঁড়িয়েও।
তাইলে বন্ধুরা আমি আর বেশি বড় করব না ভিডিওটা, কারণ আমি আর নেমে করবো না, কারণ অনেক বড় এমনিতেই হয়ে গেছে ভিডিওটা। সেই কারণে আর তোমাদের সামনাসামনি যাচ্ছি না, এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা বাজিয়ে দিও। আর আরেকটা কথা, লাইক দিতে কিন্তু কেউ ভুলো না। আর দেখো আমরা যে দোকানটায় চা খাই সেই চায়ের দোকানের কাছাকাছি চলে এসেছি আমরা মোটামুটিভাবে। তো তোমরা যদি কেউ বাইপাসে ঘুরতে আসো সন্ধেবেলা, খুব এখানে খুব মজা হয়, খুব আনন্দ হয়। তো আমরা দু ঘন্টা ধরে বেশ ঘুরলাম, তো সেই কারণে আর ওই দিকটা গেলাম না। ইচ্ছে ছিল মোমো খাবো, কিন্তু আর আজকে আর খেলাম না। তো আর একটা কাজ আছে, মানে আমার মামা শ্বশুরকে দেখতে যাব, তো যাই হোক উনি অসুস্থ, তো আর সামনে আসলাম না। তোমরা প্রত্যেকে ভালো থেকো কেমন। আর ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দেখো আমাদের চায়ের দোকান, দেখেছো তো, এইটা আমাদের চায়ের দোকান।